শুধু একটি কাজ করলেই পুত্র সন্তান হবে ইনশাল্লাহ। মার্কিন গবেষকরা নিজের ইচ্ছায় ছেলে বা মেয়ে সন্তান জন্মাবার পদ্ধতি আবিষ্কার করেছেন। মেয়েদের মাসিকের দিন তারিখ হিসেব করে নির্দিষ্ট একটি দিনে বা নির্দিষ্ট একটি সময়ে স্বামী স্ত্রীর সেক্স বা সহবাস করতে হবে। ওই নির্দিষ্ট সময়ে পুরুষের ওয়াই শুক্রাণু মেয়েদের এক্স ডিম্বাণুর সাথে মিলিত হয়ে নিষিক্ত হলে ছেলে সন্তান জন্ম হবে। সেই নির্দিষ্ট সময়টি কখন সব বিস্তারিত আপনাদের বলে দেব, আপনারা সহজেই বুঝতে পারবেন। আর সেই সময়টা বা বিষয়টা বুঝতে হলে আগে আপনাকে কিছু বিষয় বুঝে নিতে হবে। দম্পতির সন্তান না হলে যেমন বিড়ম্বনা, তেমনি কোনো কোনো ক্ষেত্রে ছেলে অথবা মেয়ে সন্তান হলেও বিড়ম্বনা। পুরুষের কোষে এক্স ও ওয়াই ক্রোমোজোম এবং মেয়েদের কোষে এক্স এক্স ক্রোমোজোম থাকে। পুরুষের এক্স ও মেয়েদের এক্স মিলে হয় মেয়ে সন্তান, আর পুরুষের ওয়াই ও মেয়েদের এক্স মিলে হয় পুত্র সন্তান। স্ত্রীর ডিম্ব বা ওভাম বেরিয়ে আসার সময় ও জরায়ুর ভিতর শুক্রকীট বা স্পার্ম প্রবেশের সময় এই দুটির মধ্যে ছেলে কিংবা মেয়ে সন্তান জন্মানোর একটি সুন্দর সম্পর্ক আছে। এর উপর ভিত্তি করেই মার্কিন গবেষকরা নিজের ইচ্ছে ছেলে বা মেয়ে সন্তান জন্মাবার পদ্ধতি আবিষ্কার করেছেন। আপনি যদি ছেলে অথবা মেয়ে সন্তান চান, এই পদ্ধতিতে সফলতার হার 90%। তাই আপনার স্বপ্ন এবার সত্যি হবে। ছেলে বাচ্চা লাভের টেকনিক বা পদ্ধতি। একজন পুরুষ যখন একজন মেয়ের সাথে সেক্স করে, তখন পুরুষের চরম অবস্থায় বীর্যের সাথে লক্ষ লক্ষ শুক্রকীট মেয়ের জরায়ুতে নির্গত হয়। এখান থেকে যে কোনো একটি শুক্রকীট মেয়ের ফলোপিয়ান টিউবে অবস্থিত ডিম্বের সাথে নিষিক্ত হয়। মেয়েদের যেহেতু একই রকম এক্স এক্স ক্রোমোজোম থাকে, তাই সন্তান মেয়ে বা ছেলে হওয়ার তাদের কোনো হাত নেই। এটা নির্ভর করে পুরুষের উপর, কারণ মেয়ের এক্সের সাথে পুরুষের এক্স মিলে মেয়ে বাচ্চা, আবার মেয়ের এক্সের সাথে পুরুষের ওয়াই মিলে হবে ছেলে বাচ্চা। পুত্র সন্তান লাভের জন্য দরকার ওয়াই ক্রোমোজোম, আর সেটা একমাত্র পুরুষের কাছেই আছে। তাই পুরুষ যদি ওয়াই ক্রোমোজোম দিয়ে মেয়েদের এক্স ডিম্বাণুতে নিষিক্ত করতে পারে, তবেই পুত্র সন্তান জন্ম হবে। তাই আমাদের এমন টেকনিক অবলম্বন করতে হবে যাতে পুরুষের ওয়াই শুক্রাণু মেয়েদের এক্স ডিম্বাণুর সাথে মিলন করে নিষিক্ত করা যায়। তাই বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন, জরায়ুর পরিবেশ ক্ষারীয় হলে পুরুষের ওয়াই শুক্রকীট মেয়ে ডিম্বের সাথে আগে মিলিত হয়ে ছেলে সন্তান জন্ম হয়। তাই আপনাদের বের করতে হবে জরায়ুর পরিবেশ ক্ষারীয় হয়, অর্থাৎ মেয়ের কখন ডিম্ব নির্গত হয়। তাই আমরা জেনে নেই ডিম্ব কখন নির্গত হয়। সাধারণত মেয়েদের মাসিক চক্রের প্রথম 4 দিন রক্তপাত হয়, পরের 10 দিন জরায়ুর সেই ক্ষতস্থান পুনরায় মেরামত হয়, আর এই 14 দিন পরে ডিম্বাশয় থেকে ডিম্ব বা ওভাম ডিম্ব নালী দিয়ে বের হতে থাকে। সাধারণত মাসিক শুরু হওয়ার পরে 14তম দিনে ডিম্ব আসে। পুরুষের শুক্রাণু যখন এই 14তম দিনে এসে ডিম্বাণুর সাথে মিলিত হয় তখনই বাচ্চা জন্ম হয়। এই ডিম্ব বাঁচে 24 ঘন্টা, আর এই 24 ঘন্টার মধ্যে শুক্রাণু ডিম্বের সাথে মিলিত হতে হবে, নতুবা বাচ্চা জন্ম হবে না। কিছু কিছু লক্ষণ দেখলে বোঝা যাবে যে ডিম্ব নির্গত হয়েছে। মেয়েদের তলপেটের যে কোনো একদিকে মৃদু ব্যথা হবে, স্তনে ব্যথা হবে, পেটে গ্যাস আছে এমন মনে হবে, অস্বাভাবিকভাবে ফুলেও থাকতে পারে। স্ত্রী সহবাস করার প্রচণ্ড ইচ্ছা হবে, ঘ্রাণ, স্বাদ ও দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে। যৌনাঙ্গে প্রবেশের পর ওয়াই স্পার্ম ডিম্বের দিকে দৌড় দেয়, এক্স স্পার্মগুলো আস্তে আস্তে হেঁটে আসে। ওয়াই স্পার্ম এর জীবনকাল মাত্র একদিন, এক্স স্পার্মের জীবনকাল 3 থেকে 5 দিন। আস্তে আস্তে হাঁটে, তাই অনেক সময় বেঁচে থাকে। ডিম্বের জীবনকালও মাত্র একদিন, আর ডিম্বের সেই একদিন জীবনকালের মধ্যে যদি ওয়াই স্পার্মকে ডিম্বের সাথে মিলিত করে নিষিক্ত করা যায় তবেই ছেলে সন্তান জন্ম হবে। তাই স্ত্রীর ডিম্ব যদি 14তম দিনে নির্গত হয় তাহলে 13তম দিন অথবা 14তম দিনে সহবাস করতে হবে। এর আগে সহবাস করলে স্ত্রীর ডিম্বাণু নির্গত হওয়ার আগেই ওয়াই স্পার্ম মারা যাবে। আর যেহেতু এক্স স্পার্ম বেশি দিন বাঁচে, তাই তখন এক্স স্পার্ম বেঁচে থাকবে, ফলে মেয়ে সন্তান জন্ম হবে। তাই ছেলে সন্তান পেতে হলে 14তম দিনে যদি ডিম্ব নির্গত হয় তাহলে 13তম দিন অথবা 14তম দিনে সহবাস করতে হবে। তাহলেই ওয়াই শুক্রাণুর জীবনকালের মধ্যে সে এক্স ডিম্বের সাথে নিষিক্ত হবে এবং ছেলে সন্তান জন্ম হবে। ডিম্ব স্ফোটনের দিন বা ডিম্ব পরিপক্ক হওয়ার খুব নিকট সময়ে টানা 2 দিন সহবাস করতে হবে। এই 2 দিন ছাড়া আর সহবাস করা যাবে না, এমনকি কন্ডম দিয়েও সহবাস করা যাবে না। প্রতিবার সঙ্গমের পূর্বে স্ত্রীর যোনির ভিতরে ক্ষারীয় সলিউশন ঢুস দিতে হবে। স্বামীর কোনোভাবেই স্ত্রীর আগে যোনিতে বীর্য ছাড়া যাবে না। স্বামীর বীর্যপাতের আগেই স্ত্রীর অর্গাজম হয়ে যেতে হবে। স্ত্রীর চরমানন্দের বা অর্গাজমের পরপরই স্বামীর লিঙ্গ যোনিপথের যত গভীরে প্রবেশ করানো যায় প্রবেশ করিয়ে বীর্যপাত করতে হবে। ওই 2 দিন সঙ্গম ছাড়া স্বামীর কোনোভাবেই সঙ্গম বা হস্তমৈথুনের মাধ্যমে বীর্যপাত ঘটানো যাবে না। প্রতিবার সঙ্গমের আগে খুব কড়া 2 থেকে 3 কাপ চা বা কফি পান করতে হবে। স্বামীকে সঙ্গমের 10 থেকে 12 দিন আগ থেকে দৌড়ঝাঁপ, ফুটবল, টেনিস, অনেক দূর সাইকেল চালানো ইত্যাদি শারীরিক পরিশ্রমের কাজ করা যাবে না ও ঢিলেঢালা সুতির পোশাক পরতে হবে। কারো টেনশন থাকা চলবে না। সহবাসের কিছুদিন আগে ও পরে স্বামী ও স্ত্রীকে কিছু খাবার যেমন কলা, মাশরুম, কমলালেবু, জাম, সাগরে বিভিন্ন ধরনের মাছ, টমেটো, ফল ও সবজি এবং কুমড়োর বীজ এসব খাবার খেতে পারলে ভালো হয়। সুপ্রিয় ভিউয়ার্স, ছেলে মেয়ে নির্ধারণ সম্পূর্ণ আল্লাহর উপর নির্ভর করে, তিনি সব নির্ধারণ করেন। এটা শুধু একটা টেকনিক বা পদ্ধতি, যা আপনারা আল্লাহর উপর ভরসা রেখে এই পদ্ধতি প্রয়োগ করুন, ইনশাল্লাহ কাজ হবে। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত বা প্রশ্ন থাকে তা কমেন্ট বক্সে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, আর যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন, আর সঙ্গে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে আমার দেওয়া নতুন নতুন ভিডিও আপনারা সাথে সাথে পেতে পারেন। সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।